কোথায় যাওয়া হচ্ছে?
ওই বাড়ি, বাপের বাড়ি যাচ্ছি।
বাপের বাড়ি।
চলো কিছু কিছু জিনিসগুলো আগে রেডি করে নিই, রেডি করে তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করা হবে আর কি কি বানাবো সেগুলো তোমরা একটা আইডিয়া পাবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ আছি। দোলের দিনের সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। বাসি ঘরটা তাড়াতাড়ি করে ঝাড় দিচ্ছি। আজকে অনেক অনেক কাজ এবং তাড়াতাড়ি সেই কাজটা আমায় করতে হবে, কারণ যাব হচ্ছে ওই বাড়ি। আয়ুষ্মান তো গতকালই চলে গেছে তার দিদার কাছে, আর আমিও সকালের সব কাজের রুটিন কমপ্লিট করে তারপরে যাব ওই বাড়িতে। আর যেহেতু দোল তো বা রাস্তাঘাটে একা বেরোনো তো পসিবল নয়, আশিসই যাবে দিতে। এখন আর সেই অর্থে সেরকমভাবে দোল খেলা না হলেও মানে অতটাও নিজেদেরকে আনসেফ লাগে না, তবুও একটা সেই ছোটো থেকে মনে হয় না যে একা একা দোলের সময় বেরোবো না। তো আমি ওই জন্য আরও তাড়াহুড়ো করে ঘরের কাজগুলো কমপ্লিট করছি। চা এখনও খাইনি, চা বসাবার আগেই ভাবলাম ঘরটা অন্তত ঝাড় দিয়ে রাখি, পরে মুছে নেব। তো এদিকে চলে এসেছি, চা করব আশিসের জন্য আর আমার জন্য। তোমরা হোলিতে কী কী করলে, কী কী খাবার বানালে আমাকে অবশ্যই জানিও। তোমাদের সকলের আমার কাজের রুটিন খুব ভালো লাগছে দেখে আমারও ভীষণ ভালো লাগছে। তো এখানে বলি, লিকার চা বানিয়েছি আমি। লিকার চা সকালবেলা যখন খাই আমি কিন্তু চিনি ছাড়া খাই, খুব উপকার পাচ্ছি এখন এই লিকার চা খাওয়ার পর থেকে। যবে থেকে সকালের দিকে দুধ চা খাওয়া ছেড়েছি অনেক উপকার পাচ্ছি। তো হয়ে গেছে, দু কাপ চা বানিয়ে নিয়েছি আদা দিয়ে, আর এইখানে নিয়ে নিচ্ছি খই, তার সাথে দুটো করে বাতাসা। এটা হচ্ছে আমাদের সকালবেলার বলতে পারো চা খাচ্ছি, অথচ সেটা হেলদি ওয়েতে। আর এই যে দুজনে বসে, আশিস দেখো না রেডি হয়ে গেছে, দোল খেলতে যাবে বলে হোলি। ওর এখনও সেই আনন্দ আছে, কিন্তু আমারও আনন্দ আছে এমন নয়, কিন্তু আমি এখন ঘরের সব কাজ সারবো, পুজো করব, মানে স্নান সেরে পুজো করব, তারপরে বেরোবো। তাই বলছি যে তোমাদের আনন্দটা এখনও বজায় আছে, সেইটাই বলতে ও একটুখানি আর কি আমার সাথে খুনসুটি করছে। যাই হোক, আমি স্নান সেরে পুজো পাঠ করে নিয়েছি, করে আজকে শাড়ি পরেই বেরোলাম। ভেবেইছিলাম কোনো দোল খেলবো না এবার, কিন্তু ওই যে থাক, মানে তোমার যদি কপালে থাকে তো তোমাকে খেলতেই হবে। তো যাওয়ার আগে আমি মাম্মামকে আর দিদিভাইকে দিয়ে গেলাম। আমি আমি ওদেরকে তাও বলছি আমাকে বেশি দিও না, কারণ আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, দোল খেলবো না এরকমই একদম প্ল্যানিং ছিল। যাই হোক চলো বেরিয়ে পড়বো এবারে।
কোথায় যাওয়া হচ্ছে?
ওই বাড়ি, বাপের বাড়ি যাচ্ছি।
বাপের বাড়ি।
দোলের আগে তোমাদের সাথে বেশ কিছু recipe শেয়ার করার ইচ্ছা ছিল, করতে পারিনি তো কি হয়েছে, দোলের পরে করব, কারণ গেস্ট আসবে, তো তার জন্য সবসময় আমি চেষ্টা করি নিজের হাতে কিছু খাবার বানিয়ে তাদেরকে খাওয়ানোর। আমি সবসময় এটাই তোমাদের আগেও বলেছি যে আমার ঘরে কেউ কাউকে ইনভাইট করলে তাকে নিজে হাতে কিছু খাবার বানিয়ে খাওয়াবার চেষ্টা করি। তো যাই হোক, যাওয়ার আগে আজকে তো একটু মিষ্টি নিয়ে যেতেই হবে, শুধু আমাদের ঘরের জন্য না, একেবারে আমাদের এই বাড়ির জন্য মিষ্টি কিনে নিয়েছিলাম। এই দোকানের মিষ্টিটা মাদের বাড়ি যেতে পরে দোকানটা ভীষণ ভালো ভালো মিষ্টি পাওয়া যায়।
তো চলে এসেছি, আর খেলবো না খেলবো না করেও প্রচুর দোল খেলেছি। তোমরা দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে।
খেলবো না খেলবো না বলেও দেখো সব এসে রং মাখিয়ে দিয়েছে। কি অবস্থা করেছে! আমি এইসবে দেখলাম ক্যামেরাতে আমার মুখটা কি অবস্থা। আমার ছেলে তো ওখানে গেছে খেলতে, ওর বাবাই নিয়ে গেছে। বাবু ক্যামেরা হ্যাঁ ক্যামেরা হ্যাঁ বেটা, হাম বাবা thank you বাবা। এই নাও। কি খবর, চিনতে পারছেন না?
এত ইয়ে হয়নি যে চিনতে না পারা।
আশাদি দিদি বললো খুব তোমার শরীর খারাপ, সব কি করছে দেখো। কিরে কালার জল শেষ, খাতাম হো গয়া?
বালতি বালতি নেই, পিছে वाला পিচকারি খোল। আবে নেই খুলতা।
করেছিস আর স্নান করবি না?
না,
আরে এভাবেই থেকে যা তুই,
কে একটা মুখে বাদুর রং লাগিয়েছে।
যা উপরে চলে যা, দিদা স্নান করিয়ে দেবে।
তো দিদিকে তো রং মাখিয়েছিল আমার মতনই, কিন্তু ওর তো স্নান হয়নি। ও তখন ওই জন্য রং খেলার পরে আবার স্নান করেছে, স্নান করে পরিষ্কার হয়ে গেছে। আমিও যদি আবার স্নান করেছি শ্যাম্পু করে, কারণ এত মাথার মধ্যে আবির ছিল, স্নান আমাকে করতেই হতো। তো দুবার দুবার স্নান করেছি। তার আগে একবার পুজোতে বসলাম, যেহেতু ও পুজো করছে, আর আমি তো ঘরে পুজো পাঠ খুব ভালো করে করে তারপর এসেছিলাম। আর আয়ুষ্মানের একটুও দেখো রং ওঠেনি, ঘাড়ে টাড়ে তো পুরো রং ভর্তি, আমি কিছুতেই ঘষে ঘষে তুলতে পারলাম না, এত সাংঘাতিক রং খেলেছে। তো ঠিক আছে, বছরের একটা দিন তো চলেই, তাই না? আর এই যে আমাদের রাধা গোবিন্দ।
তো সারাদিনের দোল খেলে অবশেষে আমি চলে এসেছি। আর দাঁড়াও, চোখের কালিমাগুলোকে আগে তুলি। ওহ বাবা, একটু কাজল যদি আমি পরেছি, আর কাজলটা যদি আমি তুলতে ভুলে গেছি, চোখে মনে হবে একটা বর্তমানে একটা মিম বেরিয়েছে না, আগে पहले थोड़ा सा पहले थोड़ा सा आँख में डार्क डार्क सर्कल था, अभी डार्क सर्कल में थोड़ी सी आँख है, ওরকমই অবস্থা হয়েছে আমার চোখে। তো বাড়িতে এসে গেছি, তো ঘর দুয়ারের অবস্থা কিছুটা এরকম, সব কিছু ঠিকঠাক করব। দোল চলে গেল, কটা দিন খুব আনন্দে কেটেছে। তারপর আমাদের বাড়িতে একটা বই মানে বোন এসেছে, বোনের ও ছিল, ওকেও একটু কোম্পানি দিতে হয়েছে। দক্ষিণেশ্বর ঘুরে এলাম গতকাল। তো সব কিছু নিয়ে একটা মজায় মজায় দিনগুলো কাটলো দুটো দিন। আবার চলে এসেছি ব্যাক টু the pavilion, নিজের সংসারের কাজে। আয়ুষ্মান আজকে আসেনি, আয়ুষ্মান কালকে আসবে। আরও আনলাম না কারণ সন্ধ্যে থেকে বৃষ্টি হচ্ছে, তুমুল ঠান্ডা বৃষ্টি সারা দিন, মানে ঠান্ডা বৃষ্টি মানে ঠান্ডা হাওয়ার সাথে বৃষ্টি হলে যেরকম ওয়েদারটা হয়ে যায়। আর সারা ওই দোল খেলেছে তো প্রচুর, ঠান্ডা ওয়েদারটার মধ্যে ওকে নিয়ে এলাম না। এখন চোখের কালিগুলো এ করবো, তুলবো। আর কালকে আয়ুষ্মানের বন্ধুদের আসতে বলেছি, বন্ধুদের মানে দেখা যাক এখন কজন আসে, কালকে সকালে ফোন করব। একজন আসবে কনফার্ম, আর অর্পিতা বলে ওকে ফোন করব কালকে, মানে আজকে কালকে ফোন করবো, কালকে সকালবেলা ফোন করব, দেখি ও আসে, যদি আসে তাই জন্য একটু কিছু বানাবার ঘরে বানিয়ে ওদের খাবো, সেই কিছু অ্যারেঞ্জমেন্ট এখন করতে বসবো। তো চলো কিছু কিছু জিনিসগুলো আগে রেডি করে নিই, রেডি করে তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করা হবে, আর কি কি বানাবো সেগুলো তোমরা একটা আইডিয়া পাবে।
তো একটা recipe র জন্য আমি এখানে সব কিছু অ্যারেঞ্জ করে রাখছি, একটা না অনেক কিছুই বানাবো। তো আপাতত তার কিছু অ্যারেঞ্জমেন্ট তো করে রাখতে হবে। এখানে দুধ গরম করে রাখছি, সেটাও তোমরা পরে দেখবে কী জন্য, কিন্তু recipe টা কিসের কী বানাবো আমি নেক্সট দিন স্পেশাল সেটা তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আর এখানে টুকিটাকি কিছু বাসনপত্র ছিল, মানে চায়ের বাসনটা ছিল, আরও দু একটা বাসন ছিল যেগুলো সকালবেলা মেজে যাওয়া হয়নি। চায়ের কাপ টাপ ধুয়ে গেছিলাম, কিন্তু চায়ের যে সসপ্যানটা সেটা মাজতে ভুলে গেছিলাম, আরও দু একটা জিনিস ছিল, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম। যাই হোক, সেই সমস্তগুলো মাজলাম, মেজে ধুয়ে রান্নাঘরটা একটুখানি ক্লিন করে নিলাম। কি না কি পরিষ্কারই থাকে, তাও ধরো কি পোকামাকড় হেঁটে উঠে গেছে, সেই জন্য একবার কাপড় বুলিয়ে নেওয়া দরকার। আর এই যে এখানে তেঁতুলের যে টিফিন বক্সটা সেটা বের করে নিচ্ছি, এখানে বানাবো তেঁতুলের খাট্টা মিঠা চাটনি। যে কোনো ধরনের খাবারের উপর দিয়ে তুমি বাড়িতে ফুচকা বানালে সেটাও দিতে পারো, হ্যাঁ, তার উপর দিয়ে যে দই ফুচকা হয় সেই সমস্ত কিছু বানাতে পারো। তো দই ফুচকার এখানে recipe কিন্তু কালকে আমি বানাবো না, কি বানাবো সেটা কমেন্টে কিন্তু তোমরা জানাবে। তো এখানে দুধ গরম হয়ে গেছে, ফুটে উঠেছে যেই সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছি। এরপরে গরম জল বসাবো।
তো তেঁতুলটাকে গরম জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। এখানে গরম ফুটন্ত গরম জলের মধ্যেই কিন্তু আমি তেঁতুলটা দিয়ে রাখলাম। তাতে কি হবে বলো তো, খুব তাড়াতাড়ি তেঁতুলটা নরম হয়ে যাবে আর কাতটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এরপরে তেঁতুলের খাট্টা মিঠা চাটনি আমি ঘরে কিভাবে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি, জিরে দিলাম আর ধনে দেবো। তো তোমরা চাইলে এটা বেশি করে বানিয়ে রেখে দিতে পারো। আমি যখন বানাই তখন তখন এই মশলাটা বানিয়ে নিই। বিভিন্ন রান্নায় এই মশলাটা আমি ব্যবহার করি, তার মধ্যে কিছু কিছু মশলা আবার অ্যাড হয়, আলাদা আলাদা recipe তে আলাদা আলাদা মশলা অ্যাড হয়, তবে জিরে আর ধনেটা কিন্তু কমন থাকে। তো আমার kitchen এ আর কিছু পাও না পাও, এই গোটা মশলা দুটো আমার kitchen এ পাবেই। তো এটাকে হালকা করে সেকে সেকে নিচ্ছি। আর এই কড়াইটা না ভীষণ তাড়াতাড়ি গরম হয়, ওই জন্য বন্ধ করে নিয়ে আমি চেপে চেপে করছিলাম, না হলে পুড়ে যাবে। পুড়ে গেলে ব্যাস সেই মশলার টেস্ট চলে যাবে। তো এখানে তেঁতুলটা বেশ অনেকক্ষণ নরম হয়ে গেছে, আর দেখো হাত দিয়ে একটু প্রেস করলেই পুরো সুন্দরভাবে তেঁতুলের কাতটা বেরিয়ে আসবে। এখন এটা ভালো করে ছেঁকে নেব যাতে শুধুমাত্র পাল্পটা আসে আর বাকি যে খোসা সেগুলো বেরিয়ে যায়। তবে এটা একবারে না, আরও দু তিনবার জল দিয়ে দিয়ে করতে হবে, মানে মোটামুটি তিনবার জল দিয়ে করলে তবে এটা হবে। অনেকটা হয়ে যায় একসাথে, আর তেঁতুল তো এত অস্বাভাবিক টক, অনেক গুড় লাগে, অনেক চিনি লাগে, তো সেই জন্য খুব বেশি করে করবার দরকার নেই। আর যদি মনে করো যে তোমাদের ঘরে খুব তাড়াতাড়ি এটা শেষ হয়ে যাবে, তাহলে বেশি করে বানিয়ে রাখতেই পারো। আমার ঘরে এখন আখের গুড় যেটা, সেটা একটু অল্প ছিল বলে আমি অল্প করেই বানালাম, মানে নেক্সট দিনের জন্য মোটামুটি বানিয়ে রাখলাম। তো এরমভাবে ছেঁকে ছেঁকে আরও দু তিনবারে কিন্তু আমি এটা মানে তেঁতুলের পাল্পটা বের করে নিয়েছি, ফলে কি অনেকটা জল হয়েছে। আর দেখো এত ঘন যে জল দেওয়ার পরেও কিন্তু এটা থাকবে, তবে মানে ছাঁকনির ওপর রয়েছে। তবে এটা করবার যে প্রসেস এত সহজ, বানালে আর তোমাদের কোনো সময় মানে এটা কিনে খেতে হবে না। তো যাই হোক, এদিকে হয়ে গেছে আমার যে আসল কাজটা সেটাই হয়ে গেছে। এখন শুধুমাত্র চাটনি বানাবার প্রসেসটা স্টার্ট করব। তো কড়াইয়ের মধ্যে আমি নিয়েছি একদমই এক চামচ কি হাফ চামচ মতন সাদা তেল, তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে গোটা সর্ষে। কিন্তু এখানে দেখো ওই যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, তেলটা গরম হতে হতে আমি মশলাটা হালকা করে গুঁড়িয়ে নেব। আর গোটা সর্ষে ফোড়ন দেবো তেলের মধ্যে, তোমরা চাইলে সেটা স্কিপ করতে পারো, সর্ষে না দিলেও চলে। মোট কথা এই যে মশলাটা বানাচ্ছি এটাই হচ্ছে অরিজিনাল মশলা। হামানদিস্তাতেই করো, আর না হলে যদি তোমাদের কাছে মানে শিলনোড়া থাকে সেটাতেও করতে পারো, হামানদিস্তাতে করলে একটা দরদরা মতন থাকে তো বেশি, সেটাতে খেতে ভালো লাগে, মুখে পড়ে বেশ ভাজা মশলাগুলো ভালো হয় টেস্টটা। তো এদিকে করে নিয়েছি। আর আখের গুড় ওই যে বললাম আমার কাছে অল্পই ছিল, তাই জন্য আমি অল্প বানিয়েছি। তোমরা চাইলে আখের গুড় যদি না থাকে নর্মাল চিনি দিয়েও করতে পারো, চিনি দিয়েও খুব ভালো হয়। তো এখানে আখের গুড়টা আমি একটু থেতো করে নিলাম, যেহেতু ডেলা গুড় ছিল তাহলে করতে সুবিধা হবে। তো তেল এই সময় গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চার দানা সর্ষে। তোমরা যদি ঝাল খেতে পছন্দ করো এর মধ্যে শুকনো লঙ্কা অ্যাড করবে। আমি চাটনিতে একদমই ঝাল পছন্দ করি না, তো সেই জন্য শুকনো লঙ্কা দিই না। শুকনো লঙ্কা আমার ঘরে খুব রেয়ার ব্যবহার হয়। তো এর মধ্যে এবার গুড়টা দিয়ে দিলাম, যেহেতু ডেলা গুড় তো একটু গলতে সময় লাগবে, তো যাতে নিচের দিকটা ধরে না যায় তাই জন্য এর মধ্যে অল্প জল অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে হালকা করে একটু মানে নরম হওয়ার মতন অপেক্ষা করব, না হলে এই পাল্পটা এই সময়ও দিয়ে দিতে পারো, তবে নরম করে নিলে আখের গুড়ের যে একটা মানে গন্ধ থাকে সেটা চলে যাবে। তো এই মুহূর্তে দেখো এটা প্রায় গলে গলে এসেছে। এর মধ্যে আমি অল্প অল্প করে তেঁতুলের যে পাল্প সেটা অ্যাড করব, মানে তেঁতুলের কাতটা এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। যতটা পাতলা দেখছো এটা কিন্তু এত পাতলা থাকবে না, এটা আস্তে আস্তে ঘন হবে। তো দিয়ে এখন এটাকে খুব ভালো করে ফুটতে দেবো। এর মধ্যে আরও বেশ কিছুটা গুড় দিচ্ছি। গুড় আর গুড় যদি নাও থাকে, এই যে বললাম চিনি, চিনিও দিতে পারো যদি দেখো যে টকটা তোমার বেশি লাগছে, গুড় অথচ নেই, বা যেটা ইচ্ছা অপশনাল দিতে পারো। গুড় দিলে তার গন্ধটাও অন্যরকম হয় আর কালারটাও খুব সুন্দর আসে। তো এটাকে এখন ভালো করে ফুটতে দেবো। তো যতক্ষণ মানে ওটা ফুটছে, খুব ভালোভাবে ফুটবে, তার টেক্সচার এবং কোয়ান্টিটি কমবে, ততক্ষণ আমি এখানে বিউলির ডালটা ভিজিয়ে দিচ্ছি। বিউলির ডাল বা অনেকে বলবে কলাইয়ের ডাল বা উড়দ ডাল, যেটা ইচ্ছা বলতে পারো। এটাকে খুব ভালো করে ধোবো যতক্ষণ না এর মধ্যে থেকে সাদা পাউডার, সাদা ভাবটা চলে যাচ্ছে, একদম ট্রান্সপারেন্ট যে জলের কালার সেটা আসছে, ততক্ষণ এটাকে ভালো করে ধুতে হবে, না হলে যে recipe টা বানাবো পরের দিন সেটা কিন্তু ভালো হবে না। তো এদিকে দেখো যে চাটনিটা বানিয়েছিলাম সেটা ঘন হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। তার মধ্যে আমি ভাজা মশলাটা কিন্তু অ্যাড করে দেবো। একদম বাইরের যেরকম খেতে হয় চাটনি, তেঁতুলের খাট্টা মিঠা যে চাটনি হয়, ফুচকাতে যে চাটনি খাও সেই চাটনির থেকেও ভালো হবে। তো এটা বাড়িতে বানিয়ে কিন্তু অনায়াসে ফ্রিজে আমরা স্টোর করতে পারি অনেক অনেক দিন। তো এটাকে এখন ঢেলে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা কাঁচের বয়ামের মধ্যে, জারের মধ্যে ঢেলে রেখে দিলাম। যদিও এটা বেশি দিন যাবে না যে চাটনিটা বানিয়েছি, ধোকলার সাথেও কিন্তু এই চাটনি ভীষণ ভালো লাগে খেতে। তো বুঝতেই পারলে ধোকলাও বানাচ্ছি না, তাহলে কি বানাবো অবশ্যই জানিও। তো এই যে এখন এটাকে ভালো করে মুছে পরিষ্কার করে একটা সাইডে রেখে দেবো। এরপরে আমি বসাবো হচ্ছে দই। এই প্যাকেট দই আমার ঘরে কেনা ছিল একটুখানি, আমি ওই সাজোর জন্য রেখে দিই, মানে দই পাতার জন্য অল্প করে দই রেখে দিই।
তো সেটাকে ভালো করে কাঁচের জারের মধ্যে স্প্রেড করে দিয়ে দুধটা উষ্ণ গরম থাকতে থাকতে এর মধ্যে বসিয়ে টক দই পাতার জন্য রেখে দেবো। তো এটাও আমার নেক্সট ডে লাগবে। তো সবটাই কিন্তু ঘরোয়াভাবে নিজের হাতে তৈরি করব। তোমরা অবশ্যই নেক্সট ভিডিওতে সব ডিটেল পেয়ে যাবে recipe. তো এখন এটাকে আমি মাইক্রোওভেনের ভেতরেই রেখে দিচ্ছি। মাইক্রোওভেনটা বন্ধই আছে, কিন্তু মাইক্রোওভেনে রাখলে খুব গরম থাকবে জিনিসটা, তাড়াতাড়ি দইটা বসবে, কারণ রাতে যেহেতু খুব বৃষ্টি হয়েছিল সন্ধ্যের পর, ওয়েদার খুবই ঠান্ডা ঠান্ডা আছে, দই বসতে একটু অসুবিধা হয়। এরপরে এই যে সকালে যে কাজগুলো হয়নি, জামা কাপড় ভাঁজ করা হয়নি, সেগুলো কিন্তু করে নেব। দেখবে আমরা যদি কোথাও যাই বাড়ি ছেড়ে, আমরা কিন্তু এসে খুব ক্লান্ত অনুভব করি না, ক্লান্তি হয়, মনে হয় যে রেস্ট নিই, বা এই যে হোলি খেলেছি সারাদিন, নিজের ঘরের একটা আলাদাই শান্তি কিন্তু। ঘরে এসে তুমি রেস্ট নাও, কিন্তু বাইরে যে কোনো জায়গায় থাকি সেই যেন মনে হয় যে যতই ওটা নিজের মানে বাড়ির মতনই, কিন্তু তবুও নিজের ঘরে এসে যে শান্তিটা পাই সেটা কিন্তু অন্য কোথাও ভালো লাগে না। ঠিক একটা ক্লান্তি ভাব থাকেই। ওই বাড়িতে হয়তো তো কাজও করতে হয় না আমাকে, তবুও তো বাড়ি এসে যখন দেখি যে যে কাজগুলো পেন্ডিং ছিল সেগুলো হয়নি, আমার যেন মনে হয় যে না, আগেই কাজগুলো করে নিই, তারপরে রেস্ট নিলে আমি শান্তিতে একদম বিশ্রাম নিতে পারবো। এই সময় অনেকটা রাত হয়ে গেছে, প্রায় পৌনে একটা মতন বাজে, পৌনে একটা না সরি, এই সময় দেড়টা মতন বাজে। আমি ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি, কারণ এই কদিন আমার পুজো দেওয়া হয়নি, আজকে মাথা ঘষে নিয়েছি, তো ভাবলাম রাত্রিরেই আমি ঠাকুরের বাসনপত্রগুলো ঘষে নিই, কারণ ঠাকুরের জামা কাপড় বদলাতে আমার বেশ কিছুক্ষণ সময় লেগে যাবে পরের দিন। তাই ঠাকুরের বাসনটা মাজতেও যেহেতু পিতাম্বরী দিয়ে মাজবো, তো এটা করা থাকলে আমার অনেকটা হেল্প হবে। আশিস ওদিকে ঘুমিয়ে পড়েছে, ঘর দেখতেই পাচ্ছ অন্ধকার, তো যাতে ডিস্টার্ব না হয় আমি সেই জন্য ধীরে ধীরে কাজগুলো করছি, জামা কাপড় ছেড়ে নিয়ে ফ্রেশ হয়ে তারপরে এই কাজগুলো করছি। তো পিতাম্বরী দিয়েই আমি পিতলের বাসনগুলো সপ্তাহে একদিন করে মাজি, যেহেতু নখানা গ্লাস, নখানা থালা, এছাড়াও ঘটি বাটি তো আছেই, তো সব কিছু মাজতে গিয়ে মানে দাগগুলো তুলতে আমার একটু সময় লেগে যায়, তবে হ্যাঁ চকচকে হয়ে যায়। সপ্তাহে মানে প্রত্যেক দিন আমি পিতাম্বরী দিয়ে মাজি না, আর আমাদের যেহেতু একদম নিচ থেকে জলটা ওঠে, বাসনের ওপর দাগও পড়ে যায়, তো যাই হোক এইভাবেই আমি করি। তো হয়ে গেছে, এখন আমার এগুলো মেজে ধুয়ে আসবো, ধুয়ে রেখে তারপরে আমার আরও দু একটা কাজ আছে সেগুলো কমপ্লিট করলে আজকের মতন আমার যে রুটিনটা ছিল সেটা শেষ হবে। তো এই যে আমন্ড বাদামগুলো, আর মানে চারটে করে আমন্ড আর চারটে করে কিশমিশ আমি ভিজিয়ে দেবো। তো ড্রাই ফ্রুটস কাঁচা খাবার থেকে ভিজিয়ে খাওয়ার উপকারিতা অনেক বেশি, আর অবশ্যই আমন্ডের খোসা ছাড়িয়ে সকালবেলা খেতে হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সায়োনারা।